আজকে আমাদের চ্যানেলে রয়েছে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল স্যার। পার্শ্ব শিক্ষকরা বলেন যে রমিউল ইসলাম যা বলেন খবর থাকলেই বলেন। এই মুহূর্তে যে আপনি আশ্বাস দিচ্ছেন তাতে হয়তো অনেকেই আশাবাদী হবেন। তারা সোজা একটা প্রশ্ন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে তো? এবং সেই সঙ্গে যারা মিথ্যাচার করছেন, পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্তি করছেন, তাদেরকেও আপনি এক লাইনে কি বলবেন বা এই মুহূর্তে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের আপনি কি উপদেশ দেবেন?
আমি আপনাদেরকে এটুকুই বলতে চাই, 2024-এর শেষের দিকে আমরা শিক্ষা দপ্তরে আমাদের দাবি দিয়েছি। সেই দাবিপত্রের ভিত্তিতেই শিক্ষা দপ্তর কতটা কি দেবে সেটা তাদের চিন্তা ভাবনা, সরকারের চিন্তা ভাবনা, তারা এগোচ্ছেন। আমি সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে বলবো, এই যে সোশ্যাল মিডিয়ায় আপনারা বা বিভিন্নভাবে সরকার বিরোধিতা বা সরকারের নেতানেত্রী বিরোধিতা বা অন্য এতে যে কোনো সরকারের বিষয়ে বিরোধিতা করছেন, এগুলোকে জীবন জীবিকার স্বার্থে অন্তত বন্ধ করুন, ছেড়ে দিন। পার্শ্ব শিক্ষক হিসেবে আপনার এই জীবন জীবিকার উন্নয়নে রাজ্য সরকারের প্রয়োজন এবং রাজ্য সরকার অবশ্যই চেষ্টা করবেন যদি আপনারা সাথে থাকেন। আমি আপনাদেরকে অনুরোধ রাখবো যে সমস্ত কিছু অতীতের যে ভুলে গিয়ে আপনার জীবন জীবিকার সাথে, কারণ আপনাদের আমাদের চাকরি কিন্তু আর খুব একটা বেশি কারণ নেই। শুধু প্রাইমারি সেক্টরে যদি থাকে 15 বছর, 10 বছরের ওপর বা 20 বছর থাকতে পারে, কিন্তু হাই স্কুল সেক্টরে যেটা, সেটা 10-12 বছরের মধ্যেই সবারই প্রায় মোটামুটি শেষের পথে। ফলে আমরা এইটাকে যদি রাজ্য সরকারের কাছ থেকে আমরা যদি সঠিক দিশা দেখিয়ে, যেখানটা সবার জন্য করছে, সেন্ট্রাল ফান্ড যদি আমাদেরকে অ্যালট যদি আমরা পেয়ে যাই, তাহলে নিঃসন্দেহে রাজ্য সরকার আমাদের জন্য করবেন। এবং আমরা এই মুহূর্ত পর্যন্ত আমরা যেটুকু জানি বা বুঝি যে নিঃসন্দেহে আমাদের একটা পজিটিভ সে রাজ্য সরকার দিয়েছেন। ফলে প্যারা টিচারদেরকে অনুরোধ রাখবো, বিভ্রান্ত হবেন না। কাউকে সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন ধরনের গালিগালাজ, কুসংস্কার, কটু কথা, এগুলো থেকে বিরত থাকুন, এটা অনুরোধ করব। বিরত থাকলেই আপনারা বরঞ্চ ভালো থাকবেন।
আচ্ছা রমিউল স্যার, আজকের আরো একটি বড় অভিযোগ, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সালাম বলছেন যে 70%, 80% কাজ হয়ে গেছে। কিছুদিন আগে তিনি বলছিলেন যে সবকিছু রেডি, তার হাতে জিওর কপি রয়েছে বা সরকারি ডকুমেন্টস রয়েছে, কিন্তু আজকে তিনি বলছেন যে হয়ে গেছে এবং সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে আপনারা নাকি কিছুই করেননি, পার্শ্ব শিক্ষকদের জন্য আপনাদের কোনো ধরনের দাবিপত্র আপনারা মুখ্যমন্ত্রীর দপ্তরে, অর্থ দপ্তরে, শিক্ষামন্ত্রীর দপ্তরে কোথাও নাকি কিছু করেননি। এই বিষয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের আপনি কি বলবেন আপনার সংগঠনের পক্ষ থেকে?
প্রথমেই আপনার চ্যানেলকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের আপামর পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য যারা চুক্তিভিত্তিক আমরা রয়েছি, প্রত্যেককেই আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এই কথাগুলো শোনার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রথমেই। পরবর্তী বিষয়টা হচ্ছে যে যা আপনি যার কথা বললেন বা যেভাবে বলছেন, আমরা আপনাদেরকে গত একটা মিটিংয়ে বলেছি যে যথাসময়ে আমরা কিন্তু বলে কবে কত তারিখে কি দাবি দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে, কার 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 সাথে দেওয়া হয়েছে, সবটাই আমরা কিন্তু প্রমাণ দিয়ে দেবো। যথাসময়ে আমরা ঠিক দিয়ে দেবো যে আমরা কি কি দাবি রেখেছিলাম এবং কি কি আমরা দাবির জন্য কত কি কিভাবে বলা হয়েছে। এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে একজন ওই যে হাতুড়ের কথা আমরা শুনলাম যে তিনি একটা বাইর থেকে এসে তিনি নিজেকে ভাড়াটে নেতা হিসাবে প্রকাশ করে প্রথম দিকে দেখবেন ওই দু চারটে লোক হচ্ছিল বলে, 10 জন 20 জন লোক হচ্ছিল বলে মিটিং সিটিং করে যখন না হলো তখন এবার তিনি শুরু করলেন লাইভ শো এবং বিভিন্ন ধরনের মিথ্যাচার করে ইউটিউব ব্যবসা এবং সঙ্গে সঙ্গে মেম্বারশিপ, সদস্য সংগ্রহ, এইসব করতে করতে এতটাই মিথ্যাচারে চলে গেছেন যে উনি আর নিজেকে নিজের ডেট তারিখ ঠিক আর বলতে পারছেন না। প্রথম দিকে 5 তারিখ, তারপরে 10, 15, 20, 25 এরকম করে প্রত্যেক দিন একটার পর একটা তিনি ডেট করে যাচ্ছেন। কেন? আসল কাজটাই যেখানে হয়নি সেখানে তিনি কি করবেন? উনি আসলে কি করেছেন, উনি এখান থেকে কিছু টাকা পয়সা তুলে মেবি সম্ভবত আমরা খবর রেখেছি, প্রমাণও আমাদের কাছে ধীরে ধীরে চলে আসবে, সর্বশিক্ষার অফিস এবং অন্যান্য অফিসের কয়েকজন কর্মচারীর সঙ্গে তিনি যোগসাজশ করেছেন। তিনি যোগসাজশ করেছেন এবং সেখান থেকে তিনি খবর নিচ্ছেন এবং ওই অফিসে কিছু কর্মচারী আছে যারা উপরে ফেডারেশনের নাম নিয়ে তারা চলাফেরা করছে, কিন্তু ভিতরে তারা অতি বাম এবং বিভিন্ন বিজেপির তারা কাজকর্ম করছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা জানতে পেরেছি যে তাদেরকে এই ধরনের মিসডাইরেকশনের জন্য তারা এই সমস্ত খবর ওই দেওয়া নেওয়া করছে এবং সেটা ভ্রান্ত, সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারছি। এবং আপনাদেরকে আপনাদের চ্যানেল দিয়ে এটুকু আমরা বলতে পারি যে এই মুহূর্ত পর্যন্ত যারা বলছেন যে কদিন আগে পকেটে নাকি জিও ছিল, অমুক হয়ে গেছে তমক হয়ে গেছে, আমি আপনাদেরকে বলছি, আমি গত কয়েকদিন আগে আমার ফেসবুকে বলেছি, আপনাদেরকেও বলেছি যে আমরা দুটো স্টেপ এখন পর্যন্ত পেরোতে পেরেছি, দুটো ধাপ। রাজ্যের শিক্ষা দপ্তর একদম মানবিকভাবে, রাজ্যের শিক্ষা দপ্তর অত্যন্ত আন্তরিকভাবে প্যারা টিচার সহ অন্যান্যদের দাবিগুলোকে যুক্তিসঙ্গতভাবে করে তারা আন্তরিকভাবে প্রয়াস চেষ্টা করছেন এবং সেই চেষ্টা যথেষ্ট ইতিবাচক দিকে নিয়ে গেছেন। কিন্তু ওনারা যে বলছেন যে গত কয়েকদিন আগে নাকি মাননীয় মুখ্যমন্ত্রী সই করে দিয়েছেন, তমুক করে দিয়েছেন, এগুলো সম্পূর্ণই ওনাদের ওই অফিসের কর্মচারীদের সঙ্গে দেওয়া নেওয়ার ভাওতাবাজি এবং প্যারাটিচারদেরকে মানে ওনার আকর্ষিত করে রাখার জন্যে, ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্যে তাদেরকে তার এই মিথ্যে কথাগুলো তাকে বলতে হচ্ছে। এবং মাথায় রাখবেন কারা এরা, যারা আজকে তার পিছনে যাচ্ছে তারা কারা? তারা কিছুদিন আগে নিখিলবঙ্গ করতেন, তারাই 2019-এ বিকাশ ভবনের সামনে তারা নাটক করেছেন এক মাস ধরে। এরাই হচ্ছে কদিন আগে ধুলো উড়িয়েছেন ভাড়াটে নেতা নিয়ে, এরাই কিছুদিন আগে যৌথ মঞ্চ তৈরি করেছেন, আবার ঘুরিয়ে আবার আর একজন দক্ষিণ 24 পরগনা হাতুড়েকে হায়ার করেছেন। এই প্যারাটিচারগুলোই স্বাভাবিকভাবে এ নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। একটা ম্যাক্সিমাম প্যারাটিচার, একটা ম্যাক্সিমাম পশ্চিমবঙ্গের প্যারাটিচার, তারা কিন্তু আমাদেরকেই বিশ্বাস করেন, আমাদের সঙ্গে থাকেন এবং সরকারের সঙ্গেই তারা সহযোগিতা করে চলেন। ফলে আমি আপনাদের সকলকেই আমি আত্মবিশ্বাসের সঙ্গে আমি এইটুকু আশ্বাস দিতে পারি যে আমাদের শিক্ষা দপ্তর আমাদের নিয়ে একটা ভাবনা চিন্তা, সদর্থক চিন্তা ভাবনা থেকে ফ্রুটফুল জায়গায় কাজ এগোনোর জন্য যা যা দপ্তরের অনুযায়ী যে এগুলো সেগুলো তারা চেষ্টা করছেন। আপনাদেরকে এখনো বলবো যে এই ধরনের ওই যে ভুয়ো খবর মুখ্যমন্ত্রী সই করে দিয়েছেন বা অর্থ দপ্তরে সই হয়ে গেছে, এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকুন। আপনাদের এটা জানার বিষয় নয়, কারণ কোনো সরকারি আধিকারিক এটা বলতে পারে না। এটা চরমতম ভাবে তাদের হাইক করার জন্য, তাদের বাজার, তাদের ইউটিউবের ব্যবসা চালানোর জন্য তারা প্রতিদিন এই ধরনের আপডেটের নামে এটা মিথ্যাচার করে যাচ্ছেন। আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারছি, এখন পর্যন্ত ফাইনালি অর্থ দপ্তরের কোনো কিছু হয়নি, তবে প্রয়াস জারি রেখেছেন শিক্ষা দপ্তর। ফলে যেদিন হবে সেই দিন আমরা বলবো না, আমাদেরকে বলার প্রয়োজন থাকে না। নিঃসন্দেহে সেই দিন বলবেন সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী, তারাই এই বিষয় তারিখ বা ডেট বলতে পারবেন, তারাই জিও হলে বলতে পারবেন। ফলে এইটা থেকে দূরে থাকবেন সকলে।
আচ্ছা মাননীয় রোমেল স্যার, যেভাবে সরকারপন্থী সংগঠনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এই সংগঠন, বা এই সংগঠন সরকারপন্থী সংগঠন, সেখানে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর একটা সায় রয়েছে, তাদের পারমিশনে এই সরকারপন্থী সংগঠন গঠিত এবং আপনি তার সভাপতি। তো সেখানে যেভাবে একের পর এক বিষোদগার করা হচ্ছে, সেখানে আপনার সংগঠনের পক্ষ থেকে কি এই সংগঠনের বিরুদ্ধে বা এই নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের আপনারা কি পদক্ষেপ নেবেন, আইনি পদক্ষেপ?
না, আমরা একটা সময় আসবে যখন প্যারাটিচাররা এই বিষয়ে বুঝে নেবে। আপনারা জানেন যে 2019-এও আমাদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, কিন্তু জনগণ আমাদের সাথে যেরকম আছে, যার জন্যে তৃণমূল যেমন তৃতীয়বার ক্ষমতায় এসেছেন, ঠিক তেমনি আমরাও দেখবেন 2019-এর এত মারাত্মক মার কাটারি, বিভিন্ন মিথ্যে কথা এবং যথেষ্ট আমার নামে মিথ্যাচার করার পরেও আমরা কিন্তু প্যারা টিচারদের কাছেই রয়েছে এবং প্যারা টিচাররা, আপনাদেরকে বললাম যে একটা ম্যাক্সিমাম প্যারা টিচার এখনো আমাদেরকেই বিশ্বাস রাখে। তাহলে স্বাভাবিকভাবে জনগণের রায়কে আমরা মাথা নত করে মেনে নিই, ফলে নিশ্চিতভাবে জবাব ঠিক সময়ে পেয়ে যাবে, অপেক্ষা করুন, ঠিক সময় পেয়ে যাবে তারাও।
রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের হয়ে একটা প্রশ্ন দাদা, অনেকেই বলেন যে রমিউল ইসলাম এতদিন সভাপতি রয়েছেন, পদ আঁকড়ে বসে রয়েছেন, কি তিনি করেছেন? ডক্টর আব্দুল সালামের পক্ষ থেকে যেভাবে আপনার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে তিনি মিথ্যা কথা বলছেন বা বাড়িয়ে বলছেন, অতিরঞ্জিত করে বলছেন, কিন্তু তিনি যেভাবে আশ্বাস দিচ্ছেন তাতেও কিন্তু অনেকে অক্সিজেন পাচ্ছে বলে বলছেন সকলে। আসলে এইটা আপনি বা আপনার সংগঠনের পক্ষ থেকে কিভাবে নিচ্ছেন?
দাদা, 2019-এ প্যাবের সেন্ট্রাল মিনিস্টার বহু কিছু এসে একদম প্যারা টিচারদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছিল।
হুম হুম
এত বড় বড় কেন্দ্রীয় নেতারা সব এসে 2019-20 দেখিয়েছেন আন্দোলন। এক টাকাও প্যারা টিচার হিসাবে আপনিও নিজে একজন প্যারা টিচার পেয়েছেন কি? মানে এর চাই তো ইনি তো এ হাতুড়ে কোথায় সুন্দরবনের এক বিড়াল, সেই বিড়াল এত কিছু মানে এ আসেনি। এটা তো জাস্ট আমাদের একটা 26-এর নির্বাচনে আছে, 26-এর নির্বাচনের সামনে উনি জাস্ট একটা প্যারা টিচারদেরকে মাথায় তোলার চেষ্টা করছেন। কিন্তু 2019 তো আপনারা দেখেছেন যে কিভাবে মিথ্যাচার করেও কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা মঞ্চে এসেও আপনাদের নাকি অ্যাকাউন্টে টাকা পাননি। আচ্ছা, 2020-21-এও যিনি আন্দোলন করলেন এবং তারাও আপনাদেরকে কিছু দিতে পারেননি, সেই দিলে 2021-এর ফেব্রুয়ারি মাসে আমাদের সরকারি 3% ইনক্রিমেন্ট, 5 লাখ টাকা গ্র্যাচুইটি, 3 লাখ টাকা গ্র্যাচুইটি, 1 লাখ থেকে 3 লাখ করেছিলেন। তাহলে এগুলো কিন্তু হয়েছে। কিন্তু আমরা এবং আমি যে টানা সভাপতি রয়েছে এটা ভুল ধারণা। মাঝে আমি একটা সময়ও আমি সভাপতি ছিলাম না, আমি 2024-এর সভাপতি আবার হয়েছি। তাহলে স্বাভাবিকভাবে দায়বদ্ধতা আমার রেখেছি, দায়বদ্ধতা অনুযায়ী আমাকে কাজ দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব নিয়ে এগিয়ে চলেছি। আমি কোনোদিন কাউকে মিথ্যে কথা বলি না, বাঘ বাড়িয়ে কথা বলি না। আমি এখনো বাস্তব সত্য একদম নিজের পায়ে দাঁড়িয়ে বলছি যে বা যারা এই ধরনের মিথ্যাচার করছেন, এমন ভাবে করছেন যে তিনি নাকি বহু কিছু তার ক্ষমতাধর, ক্ষমতাশীল লোক, কিন্তু সামান্য একটা প্যারা টিচারের পিছনে আসলে সম্ভবত মনে হয় ওই হাতুড়ে টাতুড়ে করে কোনো কিছু ইনকাম হয়নি, ফলে এখান থেকে যদি কিছু একটা ইনকাম হয় এই চিন্তাধারাই। এবং তারা কোন কোন নেতার ভিতরের পরিবেশে চলেছেন, বাইরের পরিবেশে মানে একটা খোলস তারা নিজে নিয়ে বেড়াচ্ছেন, সেটা আমাদের জানা হয়ে গেছে। ঠিক সময়ে জবাব পেয়ে যাবে। এবং যিনি ওনাদেরকে ইয়ে দিচ্ছেন, মদত দিচ্ছেন, তিনিও আগামী দিনে তার পুরস্কার পেয়ে যাবেন। তো আমি এটুকু বলবো যে আমরা আমাদের কাজটুকু যথেষ্ট বুঝি। সরকার মাথায়, আপনাদেরকে আগের দিনই বলেছি, সরকার একটা জিনিস, সরকার একটা আলাদা বিষয়, আর দল বা সংগঠন একটা আলাদা বিষয়। আমরা চুক্তিভিত্তিক এসেছি, চুক্তিভিত্তিকের মধ্য দিয়ে শিক্ষা দপ্তরে এখন পর্যন্ত কোনো হাইক হয়নি, অন্য দপ্তরে হয়েছে। তাহলে স্বাভাবিকভাবে শিক্ষা দপ্তরটাকে এখন পর্যন্ত হয়নি। এবং আপনারা জানেন যে প্যারাটিচাররা অলওয়েজ এখানে অ্যাডভান্টেজ, প্যারাটিচাররা অলওয়েজ অ্যাডভান্টেজ। ফলে আমরা আশা রাখি যে এই অ্যাডভান্টেজ থেকেই আমরা সামনে এগিয়ে যাব এবং প্যারাটিচারদের সাথে সাথে যারা রয়েছে সেটা তারাও একই সাথে প্রায় এগিয়ে যাবে।
একটা বড় বার্তা শোনা যাচ্ছে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে, বড় বার্তা বা বড় স্টেটমেন্ট বা বড় যাই বলবেন, একটা পার্শ্ব শিক্ষকদের জন্য বড় একটা মেসেজ। এই মেসেজ কোথাও না কোথাও কিন্তু অত্যন্ত একটা বড় সরকারের কাছেও বা আপনার সরকারপন্থী সংগঠনের কাছেও বলা হচ্ছে যে তাদের কাছে এমন কিছু ডকুমেন্টস বা প্রমাণ রয়েছে যে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সম্মানার্থে তারা নাকি সঠিক তারিখটা বলছেন না যে কবে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন বা বেতন বৃদ্ধির বা মুখ্যমন্ত্রী কবে জিও ঘোষণা করবেন, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সম্মানার্থে।
মানে
এই বিষয়টা
না না, মানে ওনারা হচ্ছেন এত বড় পর্যায়ের মানুষ, এত বড় পর্যায়ের মানুষ, কেন যে এই সাধারণ প্যারাটিচারদের নিয়ে ওনারা পড়েছেন আমরা বুঝতে পারছি না। ওনাদের তো দরকার ওই এই যে 252 জন ইয়েতে বিমান দুর্ঘটনা হলো, এর আগে পুলওয়ামা হলো, আর তারপরে ওই যে আপনার পেহেলগাম হলো, এই সব বড় বড় দায়িত্ব নেওয়া দরকার। বিদেশের যে সমস্ত এইসব বড় বড় দায়িত্ব দরকার, এইসব ছোটখাটো দায়িত্বে কেন আসছেন সেটা বুঝতে পারছি না। এর থেকে বোঝাই যায় যে এই ধরনের এই মানসিকতা থেকে এটা বোঝাই যায় যে আসলে ওনার ওই হাতুড়েগিরি করে কোনো রোজগার নেই, সেই রোজগারের ধান্দায় এখানে প্যারাটিচারদেরকে ব্যবহার করছে।
আমার আব্বুটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা দাদা, আন্দোলনের প্রসঙ্গে বলি, যেভাবে দেখেছি আমরা সবাই 2020-21-এ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে ভগীরথ ঘোষের নেতৃত্বে সেই আন্দোলন, যেখানে প্রতিদিন কোনো না কোনো ব্যক্তি বা নেতৃত্ব লাইভে এসে প্রতিদিন বার্তা দিতেন এবং সেই বার্তা আমরা দেখেছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ঠিক একইভাবে দেখা যাচ্ছে সেম লোক সেই সংগঠনেরই অনেকে আবার পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনে যুক্ত হয়েছেন, আবার তারা লাইভ শুরু করেছেন।
দাদা, আমি তো প্রথমেই বলেছি যে এরা বিজেপি এবং সিপিএম এর একদম অন্তরাত্মা। এই যে প্যারাটিচার যারা দেখছেন, সামান্য যে কজন যে কজন প্যারাটিচার বা রয়েছে তারা হচ্ছে আসলে বিজেপি বা সিপিএম এর হচ্ছে অন্তরাত্মা। এরা যেখানেই যাক, এরা সরকার বিরোধী হতে হবে। এদের মানসিকতা হচ্ছে সরকারের বিরোধিতা করতে হবে। সরকার বিরোধিতা করলে বাস ঠিক আছে ওদের। আর ওদের মানে প্যারাটিচারদের উন্নতি হোক বা ভালো হোক বা প্যারাটিচাররা ভালো কিছু পাক, সেটা ওদের মূল চিন্তার বিষয় নাই। ওদের মূল চিন্তা ভাবনাই হচ্ছে যে যেভাবেই হোক অন্ধভাবে তৃণমূলের বিরোধিতা করতে হবে। এই বিরোধিতার জন্যেই যে থাকবে তার পাশেই ছুটে যাবে। ওদের কাজ হচ্ছে একসময় নিখিলবঙ্গ করতেন, যখন নিখিলবঙ্গকে শূন্যতে পরিণত করে দিল এই সরকার, তারপরে তখন তারা যৌথ মঞ্চ করলেন, যৌথ মঞ্চ হলো না, তারপরে তারা ঐক্য মঞ্চ করলেন, ঐক্য মঞ্চেও তারা শূন্য, জিরো হলেন। জিরো হওয়ার পরে তারা কিছুদিন আগে আমাদের দক্ষিণ 24 পরগনা আর এক ভাড়াটে নেতার সাথ দিয়েছেন, সেখানেও তারা শূন্য হয়েছেন। ফলে আবার এখন দেখা যাচ্ছে কোনো এক হাতুড়ে ডাক্তারের পিছনে পড়েছেন, নিঃসন্দেহে সেও শূন্য হবে, শুধু সময়ের অপেক্ষা।
দাদা, আপনি একটা বড় কথা বললেন যে এই সকল সংগঠনগুলির কাজ বা এই সকল সংগঠনগুলির যেটা আসল উদ্দেশ্য সেটা হচ্ছে সরকারের বিরোধিতা করা, সরকারপন্থী সংগঠনের বিরোধিতা করা। কিন্তু একই সঙ্গে আমাদের প্রশ্ন পার্শ্ব শিক্ষকদের হয়ে, এই একটা পরিস্থিতিতে অগ্রণী ভূমিকা পার্শ্ব শিক্ষক, সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনকে নিতে হবে, আপনার সংগঠনকে নিতে হবে। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে চাইছি, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় কোন পর্যায়ে রয়েছে এবং যারা পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করছে তাদের জন্য আপনি যে বার্তাটা দিলেন, তাহলে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা কি করবেন, কাদের উপর বিশ্বাস রাখবেন বা সরকার এই মুহূর্তে কতটা তাদের দাবি এগিয়ে নিয়ে গেছে?
আমি বারবার বলেছি যে একটা ম্যাক্সিমাম পার্শ্ব শিক্ষক আমাদেরকে ভরসা রাখেন, আমাদের প্রতি আস্থা রাখেন।
অবশ্যই।
আমরা চুক্তিভিত্তিক দুটো প্রজেক্টের মধ্যে এসেছি, যৌথ প্রজেক্ট সেন্ট্রাল এবং স্টেট। গত বছর আমাদের ভাতা বৃদ্ধির দুটো ফাইল আমাদের ফেরত এসেছে, আপনাদেরকেও সেটা স্বীকার করেছি। কেন? সেন্ট্রাল ফান্ড একদম শূন্য। সেন্ট্রালের যে দেওয়া সেটা খুব পরিকল্পিতভাবে এই রাজ্যের বিজেপি যারা নেতৃত্ব তারা সেটাকে বন্ধ রেখে সেন্ট্রাল ফান্ডকে শূন্য করে রেখেছিল। স্বাভাবিকভাবে আমরা তীরে গিয়ে তরি আমরা ডুবিয়েছি, আমাদের হয়নি গত বছর। আবার এই বছর আমরা সেটাকে চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমরা সঠিকভাবে এখনো সেই ফিগারটা জানি না, তবে শুনেছি সেন্ট্রাল ফান্ডের কিছু একটা অংশ আমাদের পাওয়ার, প্রাপ্তি দেওয়ার আশার আলো আছে বা এসেছে। যদি এসে থাকে, একটা প্রাপ্তির যদি চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা মনে করি যে রাজ্য সরকারও আমাদের প্রতি সদয় হবেন।